বসানো আছে, কাজ এখানে। ভাইরা অনবরত পরিশ্রম করছেন আল্লাহর জন্য, আল্লাহর দিনের জন্য। কাজের পরিস্থিতি, কাজের ফিলিস্তি এখন আপাতত এই রকম খানা হবে এটি। জাজায়ে খায়ের বদলা আল্লাহ তাআলা দান করুন। রান্না হচ্ছে। জোহরের পরে সব খেতে বসেছে। আমরা দেখতে পাচ্ছি এখন অলরেডি এতগুলো গাড়ি প্রায় সবাই এসছেন বিভিন্ন জায়গা থেকে। এটি আপাতত জন্য গাড়ি পার্কিং। প্রিয় ভাইরা, আমরা এখন আছি হাওড়া স্টেশন। আজকের আমরা যাব যেখানে বিশ্ব ইজতেমা হচ্ছে পুইনান, হুগলি। আমরা এই হুগলিতে যাওয়ার জন্য এখন আমরা হাওড়া জেলাতে অবস্থান করছি, অর্থাৎ হাওড়া স্টেশনেই আমরা আছি। আমরা হাওড়া বর্ধমান লোকালে আমরা যাব। তো আজকের আমরা জানাবো যে হাওড়া পুইনা ইয়ে হুগলি পুইনান যাওয়ার খুব সহজ কয়েকটি রাস্তা। তার মধ্যে একটি সহজ রাস্তা আছে, সেটা হচ্ছে আমাদের এই হাওড়া থেকে যে মেন লাইন ট্রেন আছে, হাওড়া থেকে মেন লাইনগামী ট্রেনে আমরা যেতে পারবো। আর আমরা তারপরে শিয়ালদা থেকে যাওয়ার রাস্তাও আমরা বলবো, বাই রুট যাওয়ার রাস্তা আমরা বলবো। এখন আমাদের ট্রেন ছেড়ে দিচ্ছে, আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। আমরা হাওড়া বর্ধমান লোকালি যাচ্ছি, আমরা নামবো। আমাদের গন্তব্য স্টেশন হচ্ছে চুঁচুড়া স্টেশন। আমরা শিয়ালদার এই দিকের মানুষ যারা, আমরা শিয়ালদা থেকে যেতে পারবো। শিয়ালদা থেকে যাওয়ার রাস্তাও আমি বলে দেবো। তবে আসাম, ত্রিপুরা, উত্তরাখণ্ড, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড বা ওই দিকের মানুষ যারা আসবেন, তারা আপনারা হাওড়া থেকে নেমে ওখান থেকে ট্রেন ধরে চুঁচুড়ায় আপনারা নামবেন। যে কোনো বর্ধমানগামী যে কোনো ট্রেনের চুঁচুড়ায় আপনারা নামবেন নামবেন ওটি আপনাদের জন্য সুবিধা হবে। তো শিয়ালদা থেকে যাওয়ার রাস্তাটা আজকের আমরা বলবো ইনশাল্লাহ। শিয়ালদা থেকে সহজভাবে যাওয়া যায়। শিয়ালদা থেকে যেতে গেলে শিয়ালদা স্টেশনে থেকে এখান থেকে ট্রেন ধরবেন, যে ব্যারাকপুর, ব্যান্ডেল এইরকম ট্রেন ধরবেন। আপনার নৈহাটি স্টেশনে, ব্যান্ডেলের আগের স্টেশন নৈহাটি, নৈহাটিতে আপনারা নামবেন। খুব সহজে শিয়ালদা থেকে যাওয়া যায়। আমরা আজকের সেই রাস্তাটা আপনাদেরকে দেখাবো। নৈহাটি স্টেশনে নেমে ওখান থেকে আপনার দশ মিনিট হাঁটা রাস্তা, আপনাকে লঞ্চ পার হতে হবে, গঙ্গা পার হতে হবে। গঙ্গা পার হয়ে আপনি ওপারেই চুঁচুড়া স্টেশন। আপনি চুঁচুড়া থেকে খুব সহজে যে কোনো বাসে, টেকারে, অটোরে যোগে আপনারা অবশ্যই আপনার ইজতেমা ময়দানে আপনারা পৌঁছাতে পারবেন। শিয়ালদা থেকে যারা আসবেন তারা এই নৈহাটি জংশনে আপনাদের নামতে হবে, যেমনটাই আমরা দেখাচ্ছি। আমরা নৈহাটি জংশনে নামলাম। আমরা নৈহাটি জংশন, এখানে নামতে হবে। এখানে নেমে এখান থেকে বেশ পাঁচ সাত মিনিট দশ মিনিটের মতো হাঁটা রাস্তা, হাঁটা রাস্তা যোগে আপনাকে লঞ্চে উঠতে হবে। লঞ্চেতে নেমে বুড়িমার চুঁচুড়া বুড়িমার ফেরিঘাট সার্ভিস, এখানে আপনাদেরকে নামতে হবে। এখানে নেমে এখান থেকে এবারে আপনারা বাস, অটো, টোটো সহ এখান থেকে টেকারের যোগাযোগ রয়েছে। আমরা এইরকমভাবে আমরা যাব ওদিক দিয়ে।
প্রিয় ভাইরা, আমরা চুঁচুড়া স্টেশনে নামলাম। চুঁচুড়া স্টেশনে নেমে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই সিঁড়ি থেকে নিচে নামবো। ওখান থেকে এই তারকেশ্বর কামি গামী বাসে করে কিংবা ম্যাজিক আছে, ওদিকে টেকার আছে, অটো আছে, বিভিন্ন ট্রানজিটে আপনারা খুব সহজে এই এই বাসগুলো যাচ্ছে, এই ম্যাজিকগুলো আছে, টেকার আছে, অটো আছে। এই দিকে হচ্ছে চুঁচুড়া, আপনারা চুঁচুড়া যেতে পারবেন। আমরা স্টেশনে ট্রেন থেকে আমরা এসেছি, ট্রেন থেকে নেমে এটাই এটি হচ্ছে মাছের বাজার, মাথায় রাখবেন মাছের বাজার। স্টেশন থেকে নেমে সিঁড়ি থেকে নিচে নামবেন, ওই ট্রেন যাচ্ছে। এই মাছের বাজার এইদিকে, আর এর অপোজিটে হচ্ছে ট্রেন ও বাস টেকার।
এখানে বাসের ব্যবস্থা আছে, আমরা বাসে করে যাব না, আমরা টেকারে করে যাব ইনশাল্লাহ। বাসে একটু ঝাঁকুনি হয়, সমস্যা হয়, আর গ্যাদারিংও হয়, এ কারণেই আমরা টেকারে করে যাব।
পুইনান ইজতেমা ময়দানে যাবার বেশ কয়েকদিকের রাস্তা আছে। আমরা যেমন আজকের যাচ্ছি টেকারে করে, চুঁচুড়াতে চুঁচুড়া স্টেশনে নেমে এখান থেকে বাস যায়, টেকার যায়, অটোও যায়। তো বাসে গেলে একটু গ্যাদারিং হয়, যাদের পছন্দ তারা যেতে পারেন। তো আমরা টেকারে প্রিপার করেছি, টেকারে আমরা যাচ্ছি। আবার অনেকেই অটোতে যেতে পারবে। তো এখান থেকে অ্যাপ্রক্স আধা ঘন্টা পঁয়ত্রিশ মিনিট এরকম সময় লাগে, খুব সহজে এখান থেকে যাওয়া যাবে। আর এই পুইনান ইজতেমা ময়দানের সবথেকে কাছের স্টেশন হচ্ছে আর জনবহুল স্টেশন, এটি হচ্ছে চুঁচুড়া। তবে হাওড়া থেকে আরেকটি রাস্তা আছে যেটা কল লাইনে ধনিয়াখালী স্টেশন, তবে লোকাল স্টেশন, সব রকম সুবিধা ওখানে নাই। তো সবথেকে ভালো হচ্ছে চুঁচুড়া থেকে যাওয়াটা সবথেকে সুবিধাজনক। মেন লাইনে, বর্ধমানগামী মেন লাইনে চুঁচুড়া স্টেশনে নেমে অতি সহজে মাত্র দশ পনেরো মিনিটের দূরত্ব চুঁচুড়া থেকে। চলুন আমরা ইজতেমা ময়দানে গিয়ে আমরা কথা বলব। পানীয় দরকার এখানে আসি ভাই তাহলে। Welcome to Puinan Bishwa Ijtema. আমরা বিশ্ব ইজতেমায় এই টেকারে করে আমরা নামলাম।
এই হচ্ছে, এদিকে হচ্ছে আপনার চুঁচুড়া, চুঁচুড়া, আর এদিকে গোবিন্দপুরা, হ্যাঁ পুইনান। এটি টেম্পোরারি উর্জুর জন্য আগে থেকে যে নামাজের যে যে ঘরটি করা ছিল, আগে থেকেই নামাজের ঘর এটি ছিল, করা হয়েছে। আর ভিতরের আল্লাহর একজন হাজি বান্দা এটি করে দিয়েছে নামাজের জন্য। দেখছেন সাথী ভাইরা সব আরাম ফরমাচ্ছেন। অনেক বড় একটা জায়গা, শীতকাল যেহেতু রান্নার গ্যাস, আর এদিকে সব রান্না হচ্ছে, দেখতে পাচ্ছেন। না না, এখানে সব রান্নার জন্য তরি তরকারি কাটাকাটি হচ্ছে। ওয়ালাইকুম সালাম। এ বিশ্বে ইজতেমাটি পরিচালিত হচ্ছে, এটা প্রায় আমাদের বত্রিশ বছর পরে এই ইজতেমাটা পরিচালিত হচ্ছে এই বছর আমাদের ভারত পশ্চিমবঙ্গ হুগলি জেলা পুইনানে। আলহামদুলিল্লাহ বিশাল কর্মযজ্ঞ চলছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এদিকটা পুরোটাই প্যান্ডেলের কাজ হচ্ছে, সম্পূর্ণ আকারে প্যান্ডেলের কাজ। চারিদিকে মানুষ, মানুষ আর মানুষ, সব আল্লাহর জন্য, আল্লাহর দিনের জন্য সবাই আসছেন বিভিন্ন কাজ করার জন্য। এখানে ভাইরা যেখানে সে রাস্তার কোলে ইট আছে, ওই ইট হাতে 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 প্রত্যেকের হাতে হাতে এইরকমভাবে ইট চলে আসছে। বাথরুমের কোনো কাজ হবে নিশ্চয়ই। ইজতেমা ময়দান এটি মূলত মেন জায়গা সম্ভবত। চারিদিকে আপনি যেদিকে তাকাবেন সেই দিকে মানুষ, যেদিকে তাকাবেন চারিদিকে মানুষ, বিভিন্ন কাজে সবাই আছেন, বিভিন্ন কাজ সবাই করছেন। দেখেন অনেক মানুষ লাইন দিয়ে সব ইট বয়ে নিয়ে যাচ্ছে, ইট বওয়া হচ্ছে। দেখি আমরাও দেখি ইট বওয়া কাজের সাথে সামিল হতে পারি কি। প্রচুর মানুষ রাস্তার উপর থেকে ইটগুলো সারি সারি নিয়ে এইরকমভাবে এদিকে দিয়ে দিচ্ছেন। এদিকে বাথরুমের কাজ হবে।
এই তো ভাইরা সব কাজ করছেন, আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন সব বাঁশ নিয়ে যাচ্ছেন, এসব প্যান্ডেলের কাজ হচ্ছে। এখানে প্লাম্বার লাইনের কাজ হচ্ছে, অনেক মাটি এখানে খোলা হচ্ছে। এই মাটিগুলো খুলে এখানে পাম্প বসানো আছে, কাজ এখানে হচ্ছে। এগুলো খুলে এখানে বাথরুমের কাজ হবে। দেখছেন বিশাল কর্মযজ্ঞ চলছে, ভাইরা অনবরত পরিশ্রম করছেন আল্লাহর জন্য, আল্লাহর দিনের জন্য। সাথীরা বিভিন্ন কাজে আছেন, সবাই অনেক কষ্ট করছেন। আল্লাহ তাআলা প্রত্যেকের জাযায়ে খায়ের বদলা আল্লাহ তাআলা দান করুন। দেখছেন আসল কর্মযজ্ঞ এখানেই চলছে। বাথরুমের প্যানগুলো সেখানে রাখা আছে, প্লাম্বারের পাইপগুলো সব বাথরুমের কাজ হচ্ছে, কানেক্টেড হবে। এই লাইনটা পুরোটা বাথরুমের কাজ হবে, এই লাইনটা পুরোটা বাথরুমের কাজ হবে। যেমন করে এখানে দেখতে পাচ্ছেন বাথরুমের পাইপ সব বসানো আছে, এইরকমভাবে বাথরুমের কাজ হচ্ছে। এখানে মাঝখান থেকে পাইপ বসবে, দুদিকে বাথরুম, উত্তর দক্ষিণ করে বাথরুম এরকমভাবে সব ফিট করা হয়েছে। এরকমভাবে পুরো নজর যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত এই বাথরুমের কাজটা এরকমভাবে হচ্ছে। হাতে হাতে সব ইট বইছেন, বিভিন্ন মুখী কাজ, চারিদিক দিয়ে সব দিক দিয়ে মানুষ কেউ বাঁশ বইছেন, কেউ ইট বইছেন। ভাই বরকতি কাজে আমরা সবাই একটু অংশ নিয়েছি। দেখেন সাথী ভাইরা সবাই বাঁশ নিয়ে আসছে। ভাই কোথা থেকে তোমরা আসছো? তোমরা কোন জায়গা থেকে এসছো? আকড়া। আমরাও তো চড়িয়াল থেকে।
বরকতি কাজে প্রত্যেকেই অংশ নিয়েছে, আমরাও নিয়েছি। আল্লাহ তাআলা আমাদের বারাকা দান করুন।
বিভিন্ন সেক্টরে আমরা আগেই বলেছি, বিভিন্ন সেক্টরে ভাগ করে দেওয়া আছে, যে যার ক্যান্টিন, যে যার প্যান্ডেল তারাই করবেন। তো এরকমভাবে সব এক একটা প্যান্ডেল প্রায় অনেকটা রেডি হয়ে গেছে। বিভিন্ন দিক দিয়ে আমাদের সাথী ভাইরা, তবলিগের সাথী ভাইরা সবাই আসছেন যে যার ছুটি হিসাবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এখন অলরেডি এতগুলো গাড়ি প্রায় সবাই এসছেন বিভিন্ন জায়গা থেকে। এটি আপাততর জন্য গাড়ি পার্কিং, শুধু গাড়ি পার্কিংয়ের জন্য পাঁচশো বিঘে জায়গার একটি পার্কিং করা হয়েছে গাড়ি পার্কিংয়ের জন্য। তো এটি প্রথমবারে একজন আল্লাহর কোনো হাজি বান্দা এটি দিয়েছিলেন, এই এটা প্রায় কোটিখানেক টাকা দিয়েছিলেন এই থাকার জায়গা এবং মসজিদের জন্য। তো সেরকম সেই জায়গা থেকে সেই সেখানেই থেকে প্রথম কাজ শুরু হচ্ছে ইনশাল্লাহ।
জোহরের পরে সব খেতে বসেছে।
আমরা এখানেই আমাদের ভিডিওটি আমরা শেষ করছি। অনেক বড় লম্বা ভিডিও হয়ে গেছে, আপনারা আসার চেষ্টা করবেন। আমরা আবার পরবর্তী সময় কোনো এক সময় আসবো ইনশাল্লাহ। জোহরের পরে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে যে যার গন্তব্যে আবার আমরা চলে যাব। এখানে অনেকেই ভাইরা যারা লেটে এসছেন তারা নামাজ পড়ছেন, যেহেতু ভিতরে খাওয়া দাওয়া হয়ে গিয়ে সাথী ভাইরা আরাম করছেন। তো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারকাতুহু।